নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee র ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই রথযাত্রা উৎসব, আর এই রথযাত্রা হচ্ছে বিশেষ একটি পুণ্যতিথি। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। এবছর এই 2025 সালে রথযাত্রা উৎসব পালন হবে বাংলার 12ই আষাঢ়, ইংরাজির 27শে জুন শুক্রবার দিন। এই দিন কিছু উপায় রয়েছে যেগুলি করলে আপনি সারা বছর Jagannath দেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। প্রভু Jagannath দেবের আশীর্বাদে আপনার আর্থিক কষ্ট যেমন ধীরে ধীরে দূর হবে, তেমনি সারা বছর আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করবে। দেখুন, রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন আপনি সঠিক নিয়ম মেনে নিষ্ঠা ভরে এই টোটকাটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার ভাগ্য জয় করতে পারবেন। রথযাত্রার মতো এই পবিত্র দিনে এই উপায়গুলি করলে আপনার সংসারে দ্বিগুণ উন্নতি লাভ হবে, আর্থিক দিক দিয়েও সচ্ছলতা বৃদ্ধি পাবে প্রভু Jagannath দেবের কৃপায়। কি করবেন আপনারা? প্রথমেই আপনারা একটি লাল শালু কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে 7টি লবঙ্গ, 2টি কর্পূর আর Jagannath দেবের প্রিয় ফুল কদম্ব ফুল বা জুঁই ফুল আর একটি গোলাপ ফুল, তা সাদা রঙের হতে পারে বা হলুদ রঙের হতে পারে, 7টি তুলসী পাতা, 7টি লক্ষ্মী কড়ি, 7টি এলাচ, 7টি গোটা হলুদের টুকরো, অল্প পরিমাণ আতপ চাল, 7টি 1 টাকার কয়েন, এই সমস্ত জিনিসগুলো ওই লাল শালু কাপড়ের উপর আপনারা রেখে দেবেন। এরপর আপনারা ওই লাল শালু কাপড়টিকে পুল্লি আকারে বেঁধে তার উপর যে কোনো ধরনের সুগন্ধ আপনারা ছড়িয়ে দেবেন। এরপর ওই লাল শালু কাপড়ের টুকরোটি আপনারা Jagannath দেবের চরণে রেখে দিয়ে প্রভু Jagannath, বলরাম, সুভদ্রার উদ্দেশ্যে যে কোনো একটি মনস্কামনা জানিয়ে আপনারা প্রণাম করবেন এই মন্ত্রটি বলে। মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। আপনারা যারা এই উপায়টি করবেন, আপনারা রথযাত্রার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর এই উপায়টি করার আগে আপনারা প্রভু Jagannath দেবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সেই ঘিয়ের প্রদীপে 2টি লবঙ্গের টুকরো দিয়ে দেবেন। এবার আপনারা কি করবেন, রথযাত্রার পরের দিন ওই লাল শালু কাপড়ে বাঁধা পুল্লিটি আপনারা আপনাদের ক্যাশ বাক্সে রাখতে পারেন, অথবা যেখানে ব্যবসা করেন সেই ব্যবসা স্থলে যে ক্যাশ বাক্স রয়েছে সেখানে রাখতে পারেন। আমি আপনাদেরকে বলবো, রথযাত্রার দিন আপনারা এই টোটকাটি করুন। একটু নিষ্ঠা ও ভক্তি সহকারে এই উপায়টি যদি আপনারা করতে পারেন প্রভু Jagannath দেবের কাছে, আমার বিশ্বাস আপনারা দুর্দান্ত ফল লাভ করতে পারবেন। এই উপায়টি করলে আপনাদের সংসারে যেমন শান্তির বৃদ্ধি পাবে, সেই সাথে সাথে Jagannath দেবের কৃপায় আপনাদের আর্থিক কষ্টও লাঘব হবে ধীরে ধীরে। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।